দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় প্রায় ১৪.৫ লাখ সরকারি চাকরিজীবীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। খুব শিগগিরই এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হবে।
আপনার বেতন কি বৃদ্ধি পাচ্ছে? মহার্ঘ ভাতা অবশেষে কি ঘোষণা আসছে? সরকার কি দিতে যাচ্ছে কর্মচারীদের জন্য সেই প্রতীক্ষিত সুখবর? আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হন তাহলে আজকের আপডেট শুনে আপনি চমকে যাবেন। আমরা যারা মাস শেষে টাকাটা হিসাব করে খরচ করি, যেখানে চাল, ডাল, তেল সব কিছুর দাম আকাশ ছোঁয়া, একটা ছোট্ট ভাতা বাঁচাতে পারে সরকারি চাকরিজীবীদের সংসার। 2023 সালে সরকার বলেছিল মহার্ঘ ভাতা নিয়ে ভাবছে। 2024-এও নানা আলোচনা হয়েছে এবং অবশেষে 2025 এর জানুয়ারিতে অর্থ মন্ত্রণালয় প্রস্তাবও দিয়েছে। জানুয়ারিতে প্রস্তাব উঠেছিল গ্রেড 1 থেকে 3 10%, গ্রেড 4 থেকে 10 20%, গ্রেড 11 থেকে 20 25% মহার্ঘ ভাতা। কিন্তু দুঃখজনকভাবে এই প্রস্তাব চূড়ান্ত হয়নি। সরকার বলছে এখনই মহার্ঘ ভাতা দেওয়া সম্ভব না। তবে কি আমরা কিছুই পাবো না? না, এখনও সরকারি চাকরিজীবীদের হতাশ হওয়ার কিছুই হয় নাই, এখনও আশার আলো আছে। জুন মাসের বাজেটের আগেই আবারও পুনরায় আলোচনা চলছে অর্থ মন্ত্রণালয়ে। অর্থ মন্ত্রণালয়ে এ বিষয়ে একটি খসড়া প্রস্তাব তৈরি করা হয়েছে। সরকার যদি জনদাবি দেখে তাহলে খুব দ্রুত সিদ্ধান্ত বদলাতেও পারে। এই ভিডিও শেয়ার করলে আওয়াজ পৌঁছাতে পারে নীতি নির্ধারকদের কানে। আমরা তো গার্মেন্টস কর্মী না, কিন্তু মাসে 1500 টাকা ভাতা পেলে বাঁচে আমাদের পরিবার। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হন বা আপনার পরিবারে কেউ সরকারি চাকরিজীবী করে থাকেন, এই ভিডিওটা শেয়ার করুন। কমেন্টে লিখুন মহার্ঘ ভাতা চাই, এখনই চাই। ভিডিওর ভিউ বাড়লে আওয়াজ বড় হবে, আর আওয়াজ বড় হলে সরকার চুপ থাকতে পারবে না। সত্যিটা জানুন, টুডে জব নিউজের সাথেই থাকুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।